ওম স্থাপকায় চ ধর্মস্য সর্বধর্ম স্বরূপিণে অবতার বরিষ্ঠায় রামকৃষ্ণায় তে নমঃ। নমো শ্রী ভগবতে রামকৃষ্ণায় নমঃ। নমো শ্রী ভগবতে রামকৃষ্ণায় নমঃ। নমো শ্রী ভগবতে রামকৃষ্ণায় নমঃ। ভগবান শ্রী রামকৃষ্ণদেব মারোয়ারি ভক্তদের ব্যবসায় মিথ্যা কথা বিষয়ে কি বলছেন আমরা এখন শুনব। মারোয়ারি ভক্তরা মাঝে মাঝে ঠাকুরের সেবার জন্য মিষ্টানি দ্রব্য আনেন, ফলাদি, থাল, মিছরি ইত্যাদি। থাল মিছরিতে গোলাপ জলের গন্ধ। ঠাকুর কিন্তু সেই সব জিনিস প্রায় সেবা করেন না, বলেন ওদের অনেক মিথ্যা কথা কয়ে টাকা রোজগার করতে হয়। তাই উপস্থিত মারোয়ারিদের কথার ছলে উপদেশ দিচ্ছেন, বলছেন, দেখো, ব্যবসা করতে গেলে সত্য কথার আঁট থাকে না। ব্যবসায় তেজি মন্দি আছে। নানকের গল্পে আছে যে তিনি বললেন, অসাধু দ্রব্য ভোজন করতে গিয়ে দেখলুম যে সেসব রক্তমাখা হয়ে গেছে। সাধুদের শুদ্ধ জিনিস দিতে হয়, মিথ্যা উপায়ে রোজগার করা জিনিস দিতে নাই। সত্য পথে ঈশ্বরকে পাওয়া যায়। সর্বদা তাঁর নাম করতে হয়। কাজের সময় মনটা তাঁর কাছে ফেলে রাখতে হয়। যেমন আমার পিঠে ফোঁড়া হয়েছে, সব কাজ করছি, কিন্তু মন ফোঁড়ার দিকে রয়েছে। রাম নাম কীর্তন করা কত ভালো সে বিষয়ে কি বলছেন আমরা শুনছি এখন। বলছেন, রাম নাম করা বেশ, যে রাম দশরথের ছেলে আবার জগৎ সৃষ্টি করেছেন আর সর্বভূতে আছেন আর অতি নিকটে আছেন, অন্তরে বাহিরে। ওহি রাম দশরথ কি বেটা, ওহি রাম ঘট ঘট মে লেটা, অহি রাম জগৎ পাশেরা, ওহি রাম সবসে নিয়ারা। আবার বলছেন তিনিই সব হয়ে রয়েছেন, তবে এক এক জায়গায় বেশি প্রকাশ, যেমন সাধুতে। ভক্তি সার, ঈশ্বরকে বিচার করে কে জানতে পারবে? আমার দরকার ভক্তি, তার অনন্ত ঐশ্বর্য অত জানবার আমার কী দরকার?